Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9:30। 9:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজবাজ সারা হয়ে গেছে, আর এখন এক বালতি জামা কাপড় কেচে আগেই আমি মেলে দিয়ে গেছি। আর তারপরে দেখো আমি স্নান টান করে ব্লগটা শুরু করছি। আর স্নান করে উঠে যেসব জামা কাপড়গুলো আমি পরেছিলাম তো সেইগুলো সব ধুয়ে ছাদে মেলতে চলে এলাম। আর তারপরে আমার ছাদে মেলে চলে আসলাম নিচে। নিচে এসে বন্ধুরা একটু সিঁদুর পরে নিলাম, একটু সাজুগুজু করে নিলাম। স্নান টান করে ওঠার পরে একটু সিঁদুর না পরলে মেয়েদেরকে কেমন লাগে বলো তো, বিবাহিত মেয়েদেরকে? তো তার জন্য একটু সিঁদুর তো পরতেই হয়। তো যাই হোক, একটু তো সিঁদুর পরে নিলাম। আর খুবই আস্তে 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 আমার সমস্ত কাজ মানে ঘরের মধ্যে করতে হচ্ছে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ। আর যে মশারি খাটানো রয়েছে, মানে এখনও আমার বর ঘুমাচ্ছে, আমার সোনা বাবাও ঘুমাচ্ছিল। ওকে তুলে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে নিয়ে ওকে এখন রেডি করিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ও বায়না করছে যে ও আজকে স্কুলে যাবে না। তো ওর ঠাম্মি ওদিকে ওর টিফিন গুছিয়ে দিচ্ছে আর আমি ওদিকে রেডি করিয়ে দিচ্ছি, কারণ ওর পিছনে দুজন লোকের মানে সকাল টাইমটা ওর মানে লাগবেই, কারণ একা আমি ওর সামলাতে পারি না। মানে ওকে সামলাতে গেলে ওর টিফিন টিফিন কোনো কিছুই আমি ঠিকঠাক করে গোছাতে পারি না। আর ওর টিফিন গুছিয়ে দিয়ে ওর ঠাম্মি ওর ভাত নিয়ে চলে এসেছে। মানে আমি ওর ঠাম্মিকে বললাম যে মা একটু ভাতটা নিয়ে আসো, ওকে ভাতটা খাইয়ে দেবো। ওর তখন মানে অন্যান্য দিনে ওর ভাত খাইয়ে স্নান করায়, তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই জন্য ওকে স্নান টান করিয়ে তারপর রেডি করে তারপর ভাত খাওয়াচ্ছি। আর দেখো, আর ও বায়নাই করেই যাচ্ছে যে ও আজকে স্কুলে যাবে না, আমি স্কুলে যাব না, আমি স্কুলে যাব না করেই যাচ্ছে। আসলে কী বলতো, ও তো ভীষণ ছোট, আর ও যেখানে ভর্তি হয়েছে ওর বয়সী মানে 2 থেকে 3 জন, নাহলে ওর থেকে সবাই প্রায় বড় আর সবাই অনেকটা বোঝে, ও এখনও পর্যন্ত বোঝে না। আর তাও কি বলতো, প্রথমে মানে জানুয়ারির প্রথম দিকে যখন ওকে আমি স্কুলে পাঠাই তখন ও মানে প্রথম দু একদিন কেঁদেছে, আর তারপরে যখন ওকে আমি স্কুলে পাঠিয়েছি মানে তারপরে ও কী সুন্দর হাসি হাসি করে স্কুলে যেত, সবার সাথে কথা বলে যেত। তারপরে স্কুলে যখন আমি ওকে বসিয়ে দিয়ে আসি তখন ও আমাকে গলা জড়িয়ে ধরে আপ্পি দিত, টাটা দিত। আর যখন এক মাস ওর মাথা ফেটে যাওয়ার পরে পুরো এক মাস ওকে স্কুলে পাঠাইনি আমি, তারপর থেকে আর স্কুলে যেতেই চায় না। তো যাই হোক বন্ধুরা, ওকে তো স্কুলে টুলে দিয়ে আসলাম। আর দিয়ে এসে দেখো আমি এদিকে চলে আসলাম আমার বিছানাটাকে গোছাতে, কারণ এদিকে আমার বরও চলে গেছে অফিসে। তো এখন এবার বিছানাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর বিছানা এরকম অগোছালো থাকলে আমার একটুও ভালো লাগে না, কারণ দেখো বিছানা যদি পড়ে থাকে আর অন্যান্য কাজ করতে যাই, সারাক্ষণ আমার এই ঘরের মধ্যেই মনটা পড়ে থাকে যে কখন আমি বিছানাটা করব। তো দেখো আমার বিছানা তো প্রায় করাই হয়ে গেল, আর ঝাড়াঝুড়িও প্রায় কমপ্লিট। আর আমি এই রকম বিছানা মানে করতে ভীষণ ভালোবাসি।
তো তোমাদের কেমন লাগে আমার এই বিছানাটা, মানে আমার এই বিছানা গোছানোটা, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, দেখো এখন চারিদিক থেকে একটু টান টান করে গুঁজে নেব। আর আমার এরকম টান টান বিছানা কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো এবারে আমার বিছানা টিছানাগুলো গোছানো হয়ে গেছে, আর ঘরটাও আমি ঝাড়ু করে নিয়েছি। আর এরপরে আমি একটুখানি ঝাড়া মানে চারিদিকে একটু ডাস্টিং করে নেব। ঘর গোছাতে আমার ভীষণ ভালো লাগে জানো তো, কিন্তু আমি সময়ের অভাবে আমি ঠিকঠাক করে ঘর গোছাতে পারি না, কিন্তু তবুও চেষ্টা করি আমি আমার ঘরগুলোকে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। তো আমার এই ঘরটাকে যদি তোমাদের দেখতে ইচ্ছা করে তাহলে কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। দুপুরে রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, চলে আসলাম একেবারে আমি কি কাজ করি দুপুরবেলা বসে বসে, মানে যতক্ষণ না আমি আমার ছেলেকে স্কুল থেকে আনতে যাই তার আগে। তো দেখো আজকের আমি ফয়েলের দড়ি পরাই, তো আজকের মা বলে গেল যে এই ধূপকাঠিগুলো পাতার মধ্যে ভরতে, তো আমি পাতার মধ্যে ভরতে বসে পড়লাম। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবো না, তাই আমার এগিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা দুটোরই প্রয়োজন। আর সবথেকে বড় কথা কি বলো তো, তোমাদের সাথে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার সময়ের জন্য তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি না। তো সব কিছুটাই আমার একা সামলাতে হয়, আমার সংসারের কাজ, আমার ছেলে, আমার বর, আমার শাশুড়ি, আর তারপরে তোমাদের সাথে। তো সব শেষে তোমাদের সাথে একটু সময় কাটাতে ইচ্ছা করে, কিন্তু আমার সময়ের অভাবে আমি পারি না। তো যাই হোক বন্ধুরা, আমি তো এখন এই কাঠি ভরতে শুরু করে দিয়েছি, এখন কাঠি ভরতে থাকি। মিনিমাম তো আমার ছেলেকে যতক্ষণ না স্কুলে দিতে মানে যাবো স্কুল থেকে আনতে, মানে মিনিমাম 1.5 ঘন্টা মতো। তো 1.5 ঘন্টা মতো তোমাদের সাথে তো শুধু শুধু ব্লগটা চালু করে লাভ নেই। তো চলো বন্ধুরা আজ তবে আসি, সবাই যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবাই খুব সাবধানে থেকো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। আর বন্ধুরা আর একটা কথা, তোমরা কেমন ব্লগ দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যা যা দেখতে চাও, যেমন আমার হোম ভিডিও কিংবা আমার শাড়ির haul video, jewellery haul video তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আজ তবে চলি, সবাইকে আজকের মতো টাটা।